আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীরের সাথে রক্তের সাথে যদি খারাপ জিন যদি আপনার যদি মিশেও যায়, খারাপ জিন পরি দেওদানব ভূত যদি মিশেও যায়, হ্যাঁ, সেটি থেকেও ইনশাল্লাহ আপনি সুস্থ থাকতে পারবেন, সেটি থেকেও ইনশাল্লাহ আপনি বাঁচতে পারবেন। ঠিক আছে, আমি কোরআনুল কারিম থেকে খুব সহজেই সুন্দরভাবে আপনাদেরকে এখন শিখিয়ে দিব, জানিয়ে দিব, বুঝিয়ে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর দীর্ঘদিন যাবৎ আমার এই জিনগত সমস্যা, কেউ বলেন চালানি জিনের সমস্যা, আবার কেউ বলেন যে খারাপ জিনের সমস্যা। ঠিক আছে, এই সমস্যা হইতে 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 বলেন যে হুজুর রক্তের সাথে এখন মিশে গেছে, এখন আর দূর করা সম্ভব না। আমি বলি যে খারাপ জিন আপনার শরীরের সাথে যেভাবেই মিশুক না কেন সেটা দূর করা সম্ভব, কারণ জিনের বসবাস করার জায়গা তো আল্লাহ তাআলা আপনার শরীর বানাই দেয় নাই। জিনের বসবাস করার জায়গা একটা, আপনার বসবাস করার জায়গা আরেকটা। সে খারাপ জিন আপনার শরীরের মধ্যে বাসা বাঁধবে কেন? সে তার জায়গায় থাকবে, আপনি তো তার কোনো ক্ষতি করেন নাই। ঠিক আছে, তো সে তার জায়গায় থাকবে, আপনি আপনার জায়গায় থাকবেন। যদি শরীরে বর করে থাকে তাহলে ইনশাল্লাহ সেটা থেকে কিভাবে দূর করা যায় সেটাই আমি আপনাদেরকে খুব সুন্দর করে শিখিয়ে দেব। ঠিক আছে, তো এই ভিডিওটি একটু কষ্ট করে যদি আপনি যদি শেষ পর্যন্ত যদি শোনেন এবং যদি আমল করেন তাহলে আপনি নিজেই শিখতে পারবেন। তবে কোরআনুল কারিম দেখে এই পানি পড়াটি আপনি তৈরি করবেন এবং ব্যবহার করবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার ভয়ের কোনো কারণ নেই। ঠিক আছে, যদি আপনার কোনো ভয় থাকে দূর হচ্ছে না, তাহলে আমার সাথে আপনি যোগাযোগ করেন, আমি নিজে আপনার তদবির করে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, দুইটার মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আসুন, তো যদি এই ধরনের খারাপ জিনগত সমস্যা যদি আপনার থাকে, খারাপ জিনের আসর যদি আপনার উপর দীর্ঘদিন যদি থাকে, তাহলে প্রথমেই আপনি সুন্দর করে এক গ্লাস পবিত্র পানি আপনি সংগ্রহ করবেন। পানি সংগ্রহ করে সেই পানির মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে 11 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ 11 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার করে দরুদ শরীফ পাঠ করার পর এরপরে আপনি চাইলে না 11 বার যে দরুদ শরীফ পাঠ করবেন, এটা কোন দরুদ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ছোট দরুদ, এটাও আপনি পাঠ করতে পারেন। অথবা নামাজের মধ্যে আপনারা যে দরুদ পড়েন, আমরা যে দরুদ পড়ি, সেই দরুদটাও আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পর আপনি প্রথম কাজ হলো সূরায়ে জিন। কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, সূরার নামই হচ্ছে সূরাতুল জিন। এই দেখেন সূরায়ে জিন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই সূরায়ে জিনটা আমি আপনাদেরকে একটু কষ্ট করে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরায়ে জিন আমি অলরেডি বাহির করে ফেলেছি, ঠিক আছে। সূরায়ে জিন এটা আমার কাছে যে হিফজ কোরআনুল কারীম রয়েছে এর মধ্যে 29 নাম্বার পারার 12 নাম্বার পৃষ্ঠার একদম শেষের লাইনের মধ্যেই রয়েছে, ঠিক আছে। এই দেখেন সূরায়ে জিন। এই সূরায়ে জিনটা একটু কষ্ট করে আপনাকে 7 বার করে কি করতে হবে, তিলাওয়াত করতে হবে। এই সূরায়ে জিন এটা 2 পৃষ্ঠার একটু উপরে আর কি, 2 পৃষ্ঠায় ধরেন তো 2 পৃষ্ঠার একটু উপরে, দুই এক লাইন উপরে আর কি। তো 2 পৃষ্ঠায় এই সূরায়ে জিনটা কষ্ট করে কোরআনুল কারীম দেখে আপনি 7 বার করে কি করবেন, পাঠ করবেন। এই সূরায়ে জিনের প্রথম একটা দুইটা আয়াত আমি আপনাদেরকে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, যাতে আপনারা দেখলেই বুঝতে পারেন, শুনলেই যে এটাই সূরায়ে জিন। আপনি কিন্তু পুরাটাই তেলাওয়াত করবেন 7 বার করে, বিসমিল্লাহর সাথে আপনি পুরাটাই 7 বার করে কি করবেন, তেলাওয়াত করবেন, ঠিক আছে। এভাবে সুন্দর করে আমি পুরাটা পাঠ করে শোনাবো না, আমি দু একটা আয়াত আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি এভাবে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا। এইভাবে সূরা জিন আপনি পুরাটা তেলাওয়াত করবেন। 7 বার করে তেলাওয়াত করে সেই পানির মধ্যে আপনি 7টা ফু দিবেন, 7টা দম করে দিবেন। 7টা ফু দেওয়ার পরে এরপরে আপনি পবিত্র আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসিটা আপনি 7 বার করে পাঠ করবেন। 7 বার করে পাঠ করে 7টি ফু সেই পানির মধ্যে দিবেন। আমি একবার করে পাঠ করে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাতবার করে আয়াতুল কুরসি পাঠ করে সাতটা ফু সেই পানির মধ্যে দিবেন। এরপরে পরিশেষে আপনি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা সাতবার করে পাঠ করবেন। সূরাতুল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক আপনি সাতবার করে পাঠ করবেন। এরপরে কুল আউযু বিরাব্বিন নাস সূরাতুন নাস আপনি সাতবার করে পাঠ করবেন। পাঠ করে পরিশেষে পানির মধ্যে সাতটা ফু দিয়ে দিবেন। ফু দিয়ে আপনার পানি পড়াটা যখন মোটামুটি কমপ্লিটের দিকে, তখন আপনি যে রোগীর উপর জিন দীর্ঘদিন যাবৎ বাসা বেঁধেছে, যদি মনে হয় শরীরের মধ্যে খারাপ জিন রক্তের সাথে মিশে গেছে, তার নাম চেহারা স্মরণ করবেন। স্মরণ করে বলবেন, আয় আল্লাহ, তোমার এই পবিত্র কালামের উসিলা করে, এই তদবিরের উসিলা করে তোমার এই বান্দা কিংবা এই বান্দির শরীর থেকে জিনকে তুমি সরাইয়া দাও। যত কঠিনভাবে বাসা বাঁধুক কোরআনের উসিলায় তুমি জুদা করে দাও, তুমি পৃথক করে দাও, তুমি দূর করে দাও। এটা আল্লাহ তাআলার কাছে বলবেন। শেষে তিনবার পাঠ করবেন, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। তিনবার পাঠ করে আরও অতিরিক্ত পানির মধ্যে তিনটা ফু দিবেন। ফু দেওয়া সেরে এই পানি যদি কোনো রোগী যদি সকালে খালি পেটে অন্য পানির সাথে মিশিয়ে খাইতে পারে, রাতের বেলায় শোয়ার আগে যদি খাইতে পারে, এইভাবে 14 দিন পর্যন্ত পানি মিশিয়ে মিশিয়ে যদি খাইতে পারে, আমি পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে বলতে পারি, আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় খারাপ জিন যত কঠিনভাবেই আপনার শরীরে বাসা বাঁধুক না কেন, যত কঠিনভাবেই আপনার শরীরের সাথে মিশে যাক না কেন, এই জিন আর আপনার শরীরের সাথে থাকতে পারবে না, সে আপনার থেকে দূর হয়ে যাবে, সে আপনার সাথে আর কখনোই থাকতে পারবে না। এটা খুবই পরীক্ষিত। একটু কষ্ট করে পানি পড়াটা মেডিসিনটা আপনারা তৈরি করে নেবেন আর সুন্দরভাবে ব্যবহার করবেন। ব্যবহার করলে ইনশাআল্লাহ তাআলা আপনি এত সুন্দর ফলাফল পাবেন, এত ভালো ফলাফল পাবেন, যেটা আপনি কখনো কল্পনা করেও শেষ করতে পারবেন না। তো আমি সুন্দর করে আপনাদেরকে যতটুকু সম্ভব বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি, জানি না কতটুকুন পেরেছি, আল্লাহ তাআলা ভালো জানেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি শেয়ার করতে পারেন তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এবং Mofidi media YouTube channel এবং Mofidi media Facebook page, এই দুইটাকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এবং এই দুইটার মধ্যে প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। যে কোনো বিষয়ে শিখতেও পারেন, জানতেও পারেন, বুঝতেও পারেন এবং যে কোনো বিষয়ের তদবিরও কাজও খুব সহজেই আপনি কোরআন থেকে করাইয়া নিতে পারেন। তবে সম্পূর্ণ কাজ আমি কোরআন থেকে করি, কোরআনের বাহিরে কোনো কাজ কখনো করিও না, এটা করার জন্য কখনো চেষ্টাও করি না, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। যারা এই ধরনের খারাপ জিনের দীর্ঘদিন ধরে সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এই ধরনের সমস্যা থেকে পবিত্র কোরআনুল কারিমের উসিলায় সমাধান দান করুক এবং আমার জন্য দোয়া করবেন, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু যাতে কোরআন থেকে আমি সবসময় প্রতিনিয়ত আপনাদের মাঝে নিয়ে হাজির হতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।